এই কালারফুল সবজিগুলো দেখে যে কেউই বলে দিতে পারবে যে স্টুর আয়োজন হচ্ছে। বৃষ্টির সন্ধ্যায় বাড়িতে যেই যেই সবজিগুলো ছিল, আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, একটুখানি বরবটি। কড়াইতে তেল গরম করেই দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা আর দুটো চারটে গোলমরিচ। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। আদা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাটন স্টু বানানোর জন্য মাটনের লেগ পিস আর কিছুটা মাংস আমি নিয়েছি। মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আজ সন্ধ্যায় বৃষ্টির দিনে আমি এই মাটন স্টুটা বানিয়েছিলাম। কেটে রাখা সব সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। তোমরা কারা কারা মাটন স্টু খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে ভুলো না কিন্তু। এগুলো বেশ যখন মজে আসবে তখন আমি এইগুলো সব প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। আমি যে মাটন স্টুটা বানিয়ে দেখাচ্ছি আপনারা এটা ভাতের সাথেও খেতে পারেন, এমনকি রুটির সাথেও খেতে পারেন, দুটোর সাথেই খাওয়া যাবে। সব কিছু এই যে প্রেশার কুকারে ঢেলে নিলাম। এবার কড়াই ধুয়েই আমি খানিকটা জল দিয়ে দিই। প্রেশারের মুখটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম। গুনে গুনে 4টে সিটি খুব ভালো করে দিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দেখাচ্ছি, নামানো শেষে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। এতে স্টুর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। সবার প্রথমে আমি মেয়ের জন্য বেড়ে নিচ্ছি স্টু। মেয়েকে ভাতের সাথেই খাইয়েছিলাম। বাচ্চারা বেশিরভাগ সবজি খেতে চায় না। এই বাচ্চাদের যদি এই রকম স্টু বানিয়ে সব রকম সবজি দিয়ে খাওয়ানো যায় তাহলে তাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো, এমনকি আমরা বড়রাও খেতে পারি। আমার হাজব্যান্ডের জন্য ব্রেড সেঁকে দিয়েছিলাম, ও ব্রেড দিয়ে স্টুটা খেয়েছিল। ব্রেডগুলো পরপর আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমার মেয়ে দেখো এই দুষ্টুমি শুরু করে দিল, গুনছে ব্রেডগুলো এক এক করে। যাই হোক, স্টুটা খেয়ে কিন্তু মেয়েও দারুণ প্রশংসা করলো, আমাকে বললো মা ভালোই হয়েছে, তাও তোমাদের বাড়ির ছোট্ট বাচ্চাদের জন্য এই স্টুটা বানিয়েও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেল Pinku kitchen subscribe করে আমার পাশে থেকো। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু যে রেসিপিটি কেমন হয়েছে। তাহলে দেখা হচ্ছে নতুন আর একটা অন্য ভিডিওতে। সবাইকে অনেক ধন্যবাদ।